চলে এলাম চিলেকোঠার উপরে এই সিজনের লাস্ট ফুলকপিটা হারভেস্ট করব বলে। তো দুটো ফুলকপি আছে যেটা কিন্তু আজকে কেটে নেবো, এটা একজনকে দিতে হবে। তো ছাদ বাগানে বেশ এবছর অনেক কয়েকটা ফুলকপি গাছ তৈরি করেছিলাম, তো সেই ফুলকপি গাছ থেকে কিন্তু যেমন নিজেও খেয়েছি, কয়েকজনকে কয়েকজনের সঙ্গে কিন্তু শেয়ারও করেছি। তো ভীষণই ভালো লাগে যখন হান্ড্রেড পারসেন্ট অর্গানিকভাবে সবজি গাছ করি এবং সেই গাছে এত ভালো রেজাল্ট পেতে, তো সেটা তো ভীষণ ভালো লাগে। আর খুশি তো ভীষণ খুশি, আর সেই খুশি যদি কারোর সাথে একটু শেয়ার করা যায় সেই খুশিটা কিন্তু আরও অনেক গুণ বেড়ে যায়। তো সেই জন্য যতটা পেরেছি শেয়ার করে খেয়েছি। আর এই দুটো, এটাও একটু শেয়ার করে, এই দুটো ফুলকপি শেয়ার করব, মানে একজনকে দেব। তো সেই জন্য এই ফুলকপি দুটো কেটে নিচ্ছি, কারণ এটা কিন্তু আর রাখা যাবে না, এরপরে রাখলে কিন্তু আস্তে আস্তে ফুলকপিগুলো খারাপ হতে থাকবে। তো কি সুন্দর সাইজটা হয়েছে, এগুলো কিন্তু দেশি ফুলকপি, মানে হাইব্রিড ভ্যারাইটির নয়। হাইব্রিড হলে কিন্তু আরও বড় বড় হতো, এটা হচ্ছে দেশি ফুলকপি। তো আমি আমার ছাদ বাগানে প্রত্যেক বছরই কিন্তু দেশি ফুলকপি গাছটাই কিন্তু বেশি তৈরি করি, কারণ দেশি ফুলকপি টেস্ট কিন্তু অনেক গুণ আলাদা। তো যেহেতু দেশি চারাটা আমি জোগাড় করতে পারি, তো সেই জন্য দেশিটাই বসাই। আর এদিকে শুধু থেকে গেল এখনও ব্রোকলি, আর হচ্ছে এদিকে হচ্ছে কয়েকটা ফুলকপির সঙ্গে কয়েকটা ওলকপির চারাও ছিল, তো সেই ওলকপির চারাগুলো এখানে বসানো আছে। আর এই ওলকপিটাও কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু হারভেস্ট হবে, কারণ গাছটা কিন্তু খুব দ্রুত বাড়তে শুরু করেছে। আর পিটুনিয়ার গাছেও এখানে ফুল ফুটছে। আর এইখানে যে সাদা ফুলের পিটুনিয়াটা আছে না, এই পিটুনিয়ার ফুলটা কিন্তু অনেক দিন লাস্টিং করে, যেটা কিন্তু কালারিং ফুলগুলো এক দুদিনের মধ্যেই কিন্তু শুকিয়ে যাচ্ছে, আর সাদা ফুলটাই কিন্তু অনেক দিন ধরে ফুটে থাকে গাছে। তো নেক্সট ইয়ারে ইচ্ছা আছে প্রচুর পরিমাণে সাদা পিটুনিয়ার গাছ তৈরি করার। আর ফুলকপি দুটো তুলে নিয়েছি, আর তার সঙ্গে এবারে চলুন একটু দেখাই টমেটো। এই দেখুন গাছে কি সুন্দর টমেটো হয়েছে। এগুলো কিন্তু কেনা বীজ নয়, মানে বাজার থেকে যে টমেটো আসে সেই টমেটোর বীজ থেকেই কিন্তু এই গাছগুলো তৈরি করা। দেখুন কি সুন্দর টমেটো হয়েছে। আর এরপরে কিন্তু আস্তে আস্তে পাকতে শুরু করবে। আর এবারে চলুন সর্ষে গাছটা দেখাই, রীতিমতো সর্ষে ক্ষেত একদম। তো অনেক সর্ষে ধরে গেছে, ওই জন্য ফুলটা এখন অনেকটা কমে গেছে। এরপরে কিন্তু আস্তে আস্তে কিন্তু সর্ষেগুলো কিন্তু পাকতে শুরু করবে। আর এবারে চলে যায় হচ্ছে নিচের ছাদে, সেটা হচ্ছে দেখুন এখানে রক্তগাঁদা ফুল ফুটতে শুরু করেছে, শুরু করেছে কসমসের ফুলও। তো এই সমস্ত ফুল গাছ, সবজি গাছ তো আমি অর্গানিকভাবে তৈরি করি। তো এই অর্গানিকভাবে বা সবথেকে সহজ পদ্ধতিতে এবং খুব সাধারণভাবে যদি বাগান করতে চাই অর্গানিকভাবে, শুধুমাত্র একটা খাবার দিয়েও কিন্তু আমরা এরকম সুন্দর একটা বাগান তৈরি করতে পারি সম্পূর্ণ অর্গানিক। তো চলুন সেই খাবারটাই এবার আপনাদেরকে একটু দেখাই যে কি খাবার যেটা দিয়েই কিন্তু ছাদে খুব ভালো বাগান তৈরি করা যায়, সেটা হচ্ছে সর্ষের খোল।
তো শুধুমাত্র এই সর্ষের খোল ব্যবহার করেই কিন্তু এত সুন্দর ফুলকপি আর এই যে যত ফুলের গাছ দেখতে পাচ্ছেন, তো সেই সমস্ত গাছগুলোতে, বিশেষ করে সবজি গাছগুলোতে কিন্তু সর্ষের খোল পচানো জলটাই কিন্তু আমি বেশি ব্যবহার করি, বিশেষ করে এই শীতের সময়। কারণ শীতের সময় গাছকে একটু গরম রাখতে হলে, যখন প্রচণ্ড ঠান্ডা পড়ে তখন একটু গরম খাবার, সেটা হচ্ছে একমাত্র সর্ষের খোল, সেটা কিন্তু গরম করে, সর্ষের খোল অথবা তিলের খোল। তো এই মুহূর্তে আমার কাছে তিলের খোল নেই, এখন আমি সর্ষের খোলটাই শুধু ব্যবহার করছি। আর বিভিন্ন যে সমস্ত ফুলের গাছ আছে সেগুলোতেও মাঝে মাঝে সর্ষের খোল ব্যবহার করেছি। ছাদ বাগানে যত সবজি গাছ আছে সেই সমস্ত গাছে কিন্তু সর্ষের খোল ব্যবহার করেছি। এনও পাওয়া যায় এবং এছাড়াও যেখানে সর্ষের তেল তৈরি হয় সেই সেখানে সর্ষের খোল পাওয়া যায়। এছাড়া নার্সারিতেও কিন্তু মোটামুটি সর্ষের খোলটা পাওয়া যায়। তো সেই সর্ষের খোল আমাদেরকে জলে পাঁচ ছ দিন মতো ভিজিয়ে রেখে সেটাকে পচিয়ে নিতে হবে এবং সেই জলটাই পাতলা জলের সাথে, নর্মাল জলের সাথে মিশিয়ে হালকা একটা লিকারের মতন হবে, সেই জলটা আমরা প্রতি দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর গাছে ব্যবহার করব। তো এই একটা মাত্র খাবার দিয়েও কিন্তু ছাদে খুব সুন্দর বাগান করা যায় এবং সবজি গাছ তৈরি করা যায়। এর জন্য মার্কেট থেকে কিন্তু হাড়ের গুঁড়ো, শিংকুচি আরও অনেক কিছু রকমের সার পাওয়া যায়। তো সেগুলো হয়তো খুব ভালো গাছের জন্য, বাট সেগুলো ছাড়াও কিন্তু শুধুমাত্র সর্ষের খোল দিয়েও কিন্তু বাগান তৈরি করা যায়। কারণ আমি আমার ছাদ বাগানে ওই হাড় গুঁড়ো, শিংকুচি এসব কিন্তু কিছুই ব্যবহার করি না, কারণ ওটা আমার জানি না কেমন একটা ভেতর থেকে ইচ্ছা হয় না, কিসের কি আছে না আছে, সেই জন্য কিন্তু ওগুলো কিন্তু কিছুই ব্যবহার করি না। আর আমার ছাদ বাগানে যেটা ব্যবহার করি, বাড়ির ফেলে দেওয়া জিনিস, পচনশীল জিনিস। আর বাড়ির যেমন ফেলে দেওয়া বলতে মাছ মাংস ধোয়া জল, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, সবজি ধোয়া জল, এই সমস্ত কিছু কিন্তু ছাদ বাগানের সমস্ত গাছে গাছে ব্যবহার করি। আর হচ্ছে সমস্ত পচনশীল জিনিস দিয়ে কম্পোস্ট তৈরি করে ছাদের গাছে ব্যবহার। তো এগুলোই নর্মালি কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে গাছে ব্যবহার করি, কারণ গাছকে যেমন আমরা নিজেরা একই ধরনের খাবার খেতে আমাদের যেমন ভালো লাগে না, তেমনি কিন্তু গাছেদের ক্ষেত্রেও সেরকম গাছকে একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দিলে গাছ কিন্তু ভীষণ ভালো খুশি হয়।